যারা ডায়েটিং আছেন, কম তেলে কম মশলায় হেলদি একটা খাবার রান্না করে খেতে চাচ্ছেন, আমার ভিডিওটি মূলত আজকে সেই সমস্ত আপু ভাইয়াদের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sultana's Creative থেকে আমি সুলতানা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মজাদার একটি হেলদি রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি তৈরি করতে হলে আমার বেশ কিছু ডিম প্রয়োজন হয়েছে। আমি এখানে 5টা মুরগির ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে হাঁসের ডিম দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি ডিমগুলো এক এক করে ভেঙে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলোকে আমি একটা চামচের সাহায্যে সুন্দর মতো ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটানো হয়ে গেলে এগুলোকে আমি একটি বাটির মধ্যে ভাপিয়ে নেব। ডিমগুলো ফেটানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা পুডিংয়ের বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্টিলের বাটিতেও নিয়ে নিতে পারেন। আমি এখানে পুডিংয়ের বাটি ইউজ করেছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার আমি কড়াইতে অল্প একটু পানি নিয়ে নিয়েছি। পানিটা যখন বলক উঠে এসেছে তখন এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন আমার ডিমগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বাটিটাকে তুলে নিচ্ছি এবং এইগুলোকে মোল্ড আউট করে নেব। এখন এখানে আমি নিয়েছি কিছু চীনা বাদাম, কিছু পেস্তা বাদাম এবং কাঠবাদাম। এগুলোকে আমি 2-3টা কাঁচামরিচ এবং 2-3টা পেঁয়াজের সাহায্যে একসাথে পেস্ট করে নিব। এবং দেখেন আমি ডিমগুলোকে মোল্ড আউট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটা তেজপাতা, 2 টুকরা দারচিনি এবং কয়েক টুকরো এলাচ। ছোট ছোট এলাচ, এর জন্য আমি 4-5 টুকরো ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলে যেটা হবে, পেঁয়াজগুলো কিন্তু খুব দ্রুত সফট হয়ে আসবে। তো আমি পুরো তরকারিতে যতটা লবণ ইউজ করা দরকার আমি পুরোটাই দিয়ে দিয়েছি একবারে। আমি আর কিন্তু দ্বিতীয়বার লবণ ইউজ করব না। এখন এই পেঁয়াজগুলোকে সুন্দর মতো নেড়েচেড়ে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা এবং আধা চা চামচ আদা বাটা। আদা বাটা এবং রসুন বাটাও কিন্তু পেঁয়াজের সাথে আমি সুন্দর করে ভেজে নেব। আদা এবং রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায়, এই জন্য একটু ভেজে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদামগুলো দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম সেই বাদামের পেস্টগুলো। বাদামের পেস্টগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে সুন্দর মতো নেড়ে ছেড়ে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে আমি যে কন্টেনারটার মধ্যে আমি ব্লেন্ড করে নিয়েছি, এই কন্টেনারটা ধুয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভিডিওটি একটু লম্বা হয়েছে, যদিও আপনারা সুন্দর মতো এই রেসিপিটি সেমভাবে ফলো করে তৈরি করতে চান তাহলে ধৈর্য সহকারে একটু দেখতে হবে। এখানে আমি আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি লং করেছি, যেন আমি কোনো কিছু স্কিপ করি নাই। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাগুলো আমি নেড়ে চেড়ে আরও কিছু সময় ভেজে নেব। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি একটু পানি। পানিগুলো দিয়ে আমি সুন্দর মতো একটু কষিয়ে নেব। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে বেশ কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু বাদামগুলো কাঁচা, বাদামগুলোর মধ্যে কাঁচা ফ্লেভারটা যেন না থাকে, বাদামগুলো কষানো হয়ে গেলে কিন্তু বাদাম থেকে একটু তেলও ছেড়ে দিবে এবং একটা টেস্টি ভাব চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বাদামগুলো যখন এরকম ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, আপনারা কেউ চাইলে দিতে পারেন, কেউ না চাইলে না দিতে পারেন। তবে কথায় আছে না, যত গুড় তত মিষ্টি। মটরশুঁটিগুলো দিলে কিন্তু তরকারিটা খেতে আরও একটু ভালো লাগবে। মটরশুঁটিগুলো দিয়ে আমি কিন্তু বেশ কিছু সময় একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটিগুলো দিয়ে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় কষিয়ে নেব। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পরে, দেখেন এরকম কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। আপনার ঝোলের পানিটা বুঝে শুনে দিবেন। আমি এখানে কিন্তু বেশি ঝোল রাখবো না, আমি এখানে মাখো মাখো করে রান্না করবো, এই জন্য কিন্তু আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যদি বেশি ঝোল খেতে চান তাহলে বেশি ঝোল দিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 4-5 টুকরা কাঁচা মরিচ ফালি। কাঁচা মরিচটা এ পর্যায়ে দিয়ে দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে মরিচের। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু বলক ওঠা পর্যন্ত ওয়েট করলাম। পানিটা যখন হালকা দুই একটা মানে ফুটে ফুটে উঠতে শুরু করেছে তখন আমি ঢাকনাটা খুলে নাড়া দিয়ে এর মধ্যে আমি সেই ডিমের কিউবগুলো দিয়ে দিচ্ছি। ডিমের কিউবগুলো দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় প্রায় 8 থেকে 10 মিনিট কিন্তু এটাকে রান্না করে নিব। এটা রান্না হয়ে গেলে কিন্তু আমার রান্না হয়ে যাবে। মানে এখন দেখেন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া।
এবং দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা এখানে দিতেই হবে, ঘিটা দিলে কিন্তু খাবারটা যতটা হেলদি হবে এবং এর মধ্যে যে ফ্লেভারটা আসবে এটা অমৃত মনে হবে, জাস্ট মনে হবে না যে ডিমের কারি, এটা অমৃত মনে হবে খেতে গেলে। তো অবশ্য কেউ কেউ আছেন যারা ঘি খেতে পছন্দ করেন না, তারা ঘিটাকে স্কিপ করে যেতে পারেন। তবে যারা ঘি খেতে পছন্দ করেন আমি বলবো অবশ্যই তারা ঘিটা ইউজ করবেন এখানে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে আমার মজাদার হেলদি একটা খাবার। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ ফলো করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।